আসসালামু আলাইকুম মাস্টার শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য টার্ম পেপার কিভাবে তৈরি করতে হয়, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরে টার্ম পেপার কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে এ টু জেড ধারণা দিব। সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর। প্রশ্ন এক, টার্ম পেপার কত পেজে লিখতে হবে? এর উত্তরটি হলো টার্ম পেপার মোট তিন হাজার শব্দের মধ্যে লিখতে হবে, যা হাতে কলমে লিখলে পঁচিশ থেকে তিরিশ পেজ হবে। টার্ম পেপার এ ফোর সাইজের পেজে এক পেজে লিখতে হয়, অপর পেজে লেখা যায় না। দেখো টার্ম পেপার তৈরি করার নিয়ম। তো দেখো প্রথম পেজটি অবশ্যই তোমাদেরকে কভার পেজ লিখতে হবে। কভার পেজে অবশ্যই টার্ম পেপারের বিষয়ের নাম উল্লেখ থাকবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে টার্ম পেপার, উপস্থাপনায় লিখে নাম, রোল, শিক্ষাবর্ষ, বিভাগ এবং কলেজের নাম লিখতে হবে। তত্ত্বাবধায়কের তথ্য দিতে হবে, অর্থাৎ যে শিক্ষকের অধীনে এই টার্ম পেপারটি রয়েছে তার নাম, পদবি, বিভাগ এবং কলেজের নাম, এবং সর্বশেষ তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো আমি তোমাদেরকে একটি কভার পেজের নমুনা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এটি হলো প্রথম পেজ, যেটিকে বলা হয় কভার পেজ। তো কভার পেজ সাধারণত এভাবে তৈরি করতে হয়, এছাড়া অন্য কোনো নিয়মেও কিন্তু কভার পেজ তৈরি করা যায়। কভার পেজে প্রথমে লেখা থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো থাকে, টার্ম পেপার লেখা থাকে, এরপরে টার্ম পেপারটি দিয়ে এভাবে সুন্দর করে লিখতে হয়, এরপরে শিরোনাম দিতে হয়। তো দেখো আমি এখানে একটি শিরোনাম দিয়েছি, এরপরে কলেজের লোগোটি দিতে হয়, এরপরে তত্ত্বাবধায়ক দিয়ে তত্ত্বাবধায়কের নাম, পদবি, বিভাগ এবং কলেজের নাম নিতে হয়, এবং উপস্থাপনা দিয়ে নাম, শিক্ষাবর্ষ, রোল নাম্বার, রেজি নম্বর, বিভাগ এবং কলেজের নাম লিখতে হবে এবং জমাদানের তারিখ লিখতে হবে। এটি হলো টার্ম পেপারের প্রথম পেজ, অর্থাৎ কভার পেজ। তোমরা চাইলে এই টার্ম পেপারের কভার পেজের ডিজাইন আলাদাভাবেও করতে পারো। এরপরে দেখো দ্বিতীয় পেজে, দ্বিতীয় পেজে থাকবে প্রস্তুতকারী ছাত্রের ঘোষণাপত্র, অর্থাৎ তুমি যে এই টার্ম পেপারটি নিজে তৈরি করেছো এবং কোথা থেকে কপি করনি সে সম্পর্কে এখানে কিছু কথা লিখতে হবে, এবং সর্বশেষে লিখতে হবে উপস্থাপনায় লিখে যে লিখবে তার নাম, শ্রেণী, রোল নাম্বার, রেজি নং, শিক্ষাবর্ষ, বিভাগ এবং কলেজের নাম লিখতে হবে। তৃতীয় পেজে তৃতীয় পেজে থাকবে প্রত্যয়নপত্র, অর্থাৎ তোমার যে শিক্ষক থাকবে সে এই টার্ম পেপারটি পড়েছে এবং মৌলিক বিধায় তা উপস্থাপনের অনুমতি দিয়েছে সে সম্পর্কে এখানে কিছু লেখা থাকবে, এবং সর্বশেষ থাকবে তত্ত্বাবধানে যে টিচারের অধীনে টার্ম পেপারটি থাকবে তার নাম, তার পদবি, বিভাগ এবং কলেজের নাম লিখতে হবে। চতুর্থ পেজে থাকবে মুখবদ্ধ, এবং কিছু লেখা এখানে তোমাদেরকে লিখতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে পঞ্চাশ মার্ক টার্ম পেপার নির্ধারণ করে দিয়েছে সেটি তুমি নিজে নিজে প্রস্তুত করেছো। এরপরে লিখতে হবে প্রস্তুতকারী স্বাক্ষর, স্বাক্ষর দিয়ে তোমাদেরকে তারিখ লিখতে হবে। পাঁচ নম্বরে থাকবে কৃতজ্ঞতা স্বীকার, অর্থাৎ এই টার্ম পেপারটি তুমি কার সাহায্য নিয়ে তৈরি করেছো তার প্রতি কৃতজ্ঞ বা কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানে কিছু লাইন লিখতে হবে এবং লিখতে হবে উপস্থাপনায় দিয়ে নাম, শ্রেণী, রোল, রেজি, শিক্ষাবর্ষ, বিভাগ এবং কলেজের নাম লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে সূচিপত্র, অর্থাৎ তোমরা যে টার্ম পেপারটি লিখবা সেই টার্ম পেপারের সূচিপত্র এভাবে সুন্দর করে লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। তো দেখো, আজকের এই টার্ম পেপারটি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর থেকে যে নিয়ম কানুন দিয়েছে সে নিয়ম কানুনের আলোকে এই টার্ম পেপারটি আমি তোমাদেরকে বলতেছি। তবে তোমরা যারা অন্য অন্য কলেজের স্টুডেন্ট রয়েছো তারা এই নিয়মে টার্ম পেপারটি লিখলেও কিন্তু তারা ফুল মার্ক পেয়ে যাবে। তো দেখো, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে তোমাদেরকে তিন থেকে চার পৃষ্ঠা লিখতে হবে। প্রথম অধ্যায়ে তিনটি পয়েন্ট থাকবে। এক পয়েন্ট একে থাকবে ভূমিকা, এক পয়েন্ট দুইয়ে থাকবে সমস্যার সংক্ষিপ্ত বিবৃতি, অর্থাৎ এই টার্ম পেপারটি লিখতে গিয়ে তুমি কোন কোন সমস্যার মধ্যে পতিত হয়েছো সেই সমস্যা সম্পর্কে লিখতে হবে। ওয়ান পয়েন্ট থ্রিতে থাকবে গবেষণার উদ্দেশ্য, অর্থাৎ তুমি যে এই টার্ম পেপারটি লিখতেছো এর উদ্দেশ্য কি সে সম্পর্কে কিছু লিখতে হবে। এখানে তোমাদেরকে মোট তিন থেকে চার পৃষ্ঠা লিখতে হবে। দ্বিতীয় অধ্যায়ে তোমাদেরকে লিখতে হবে তিন থেকে চার পৃষ্ঠা। ও দুই পয়েন্ট ওয়ানে লিখতে হবে প্রত্যয় সমূহের কার্যকারী সংজ্ঞা, যে টপিকটি লিখবা সে টপিকের সংজ্ঞা তোমাদেরকে লিখতে হবে। দুই পয়েন্ট দুইয়ে লিখতে হবে প্রাসঙ্গিক সাহিত্য পর্যালোচনা। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় তোমাদেরকে দুই পৃষ্ঠা লিখতে হবে। তিন পয়েন্ট ওয়ানে থাকবে তথ্য সংগ্রহের উৎস, প্রাথমিক বা মাধ্যমিক অথবা উভয় উৎস। তিন পয়েন্ট দুইয়ে থাকবে তথ্যের প্রকৃতি। তিন পয়েন্ট তিনে থাকবে গবেষণা পদ্ধতি এবং তিন পয়েন্ট চারে থাকবে গবেষণার সীমাবদ্ধতা। চতুর্থ অধ্যায়, এই অধ্যায়টি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায়টির উপরে টার্ম পেপারের মার্ক নির্ভর করে। এই অধ্যায়ে তোমাদেরকে দশ থেকে চোদ্দ পৃষ্ঠা লিখতে হবে। চার পয়েন্ট ওয়ানে তোমাদেরকে লিখতে হবে কারণ, অর্থাৎ যে টপিকটি লিখবা সেই টপিকটির কারণ সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। চার পয়েন্ট দুইয়ে তোমাদেরকে লিখতে হবে প্রভাব, এই টপিকটির প্রভাব কি পড়বে, কোন কোন ক্ষেত্রে প্রভাব পড়বে সে সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। চার পয়েন্ট তিনে তোমাদেরকে লিখতে হবে গৃহীত পদক্ষেপ, অর্থাৎ যে প্রশ্নটি থাকবে সে সম্পর্কে কি পদক্ষেপ গ্রহণ করেছে সে সম্পর্কে আলোচনা করতে হবে।
প্রাসঙ্গিক সারণী যেখানে প্রযোজ্য, অর্থাৎ যে টপিকের ক্ষেত্রে প্রাসঙ্গিক সারণী প্রয়োজন সেখানে তোমাদেরকে প্রাসঙ্গিক সারণী লিখতে হবে। এই অধ্যায়ে তোমাদেরকে মোট দশ থেকে চোদ্দ পৃষ্ঠা লিখতে হবে। সর্বশেষ পঞ্চম অধ্যায়, এই অধ্যায়ে তোমাদেরকে দুই থেকে তিন পৃষ্ঠা লিখতে হবে। পাঁচ পয়েন্ট ওয়ানে তোমাদেরকে লিখতে হবে সারাংশ, অর্থাৎ তোমরা যে টার্ম পেপারটি লিখেছো তার মূল বক্তব্য কি সেই অংশটুকু তোমাদের এখানে শর্ট করে লিখতে হবে। পাঁচ পয়েন্ট দুইয়ে লিখতে হবে সুপারিশমালা, অর্থাৎ তুমি যে টার্ম পেপারটি লিখতেছো এই টার্ম পেপার সম্পর্কে বা এই প্রশ্নটি সম্পর্কে তোমাদের সুপারিশমালা কি হবে সে সম্পর্কে লিখতে হবে। ফাইভ পয়েন্ট তিনে লিখতে হবে উপসংহার এবং সর্বশেষ তোমাদেরকে লিখতে হবে তথ্যসূত্র ও গ্রন্থপঞ্জি, অর্থাৎ তুমি যে টার্ম পেপারটি তৈরি করলা এই টার্ম পেপারটি কোন বই, কোন পত্রিকা বা কোথা থেকে পেয়েছো তার রেফারেন্সগুলো তোমাদেরকে সুন্দর করে লিখতে হবে। তো দেখো, এটি তোমাদের সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, সেই কলেজ থেকে দেওয়া টার্ম পেপারের নিয়ম কানুন। তোমরা এ যারা সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরের স্টুডেন্ট রয়েছো তারা এভাবে টার্ম পেপারটি সুন্দর করে লিখবা। তোমরা যারা যারা অন্য কলেজের স্টুডেন্ট রয়েছো তারা চাইলেও এভাবে টার্ম পেপার লিখতে পারো। তো আমি প্রতিটি কলেজের টার্ম পেপার কিভাবে লিখতে হয় সে সম্পর্কে ইনশাল্লাহ ভিডিও আপলোড করে দিব। এবার আলোচনা করব কিভাবে তোমরা টার্ম পেপার তৈরি করে নিবা। তোমরা চাইলে আমার কাছে টার্ম পেপার তৈরি করে নিতে পারো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমাদের যাদের টার্ম পেপার প্রয়োজন তারা আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা টার্ম পেপার। দয়া করে এই নম্বরে কেউ কল করবা না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপের এস এম এসগুলোরই রিপ্লাই করে থাকি। আমরা দুইভাবে টার্ম পেপার দিয়ে থাকি। এক নম্বরে হাতে কলমে লিখে কুরিয়ার করে, দুই নম্বরে পিডিএফ ফাইল করে G-mail, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তোমরা চাইলে আমাদের কাছ থেকে হাতে কলমে টার্ম পেপার লিখে কুরিয়ার করে নিতে পারো, যা শুধু কুরিয়ার থেকে তুলে টার্ম পেপারটি কলেজে জমা দিতে পারো। অথবা তোমরা চাইলে টার্ম পেপারে কি কি লিখতে হবে সে সম্পর্কে পিডিএফ ফাইল তৈরি করে নিতে পারো আমাদের কাছ থেকে, এবং সে পিডিএফ ফাইলটি G-mail, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে তোমাদের ফোনে বা তোমাদের কম্পিউটারে পাঠিয়ে দেওয়া হবে। তুমি চাইলে মোবাইল দেখে দেখে সেটি লিখতে পারবা, অথবা কম্পিউটার দোকান থেকে চাইলেও প্রিন্ট করে নিতে পারবা। তো তোমাদের একটি প্রশ্ন, তোমরা অনেকেই প্রশ্ন করো একটি টার্ম পেপার তৈরি করতে আপনারা কত টাকা নেন? এর উত্তরে আমি বলবো, টার্ম পেপারের টপিকের উপর ভিত্তি করে টাকা নির্ধারিত হয়, অর্থাৎ তোমাদের কলেজ থেকে যে টার্ম পেপার দিয়ে থাকে সেই টার্ম পেপারের প্রশ্নের উপর ভিত্তি করে টাকা নির্ধারণ করা হয়। আপনার টপিক কি তা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমোর মাধ্যমে জানান। WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে তোমাদের টার্ম পেপারের যে টপিক সেই টপিকটি লিখে দিলেই আমি জানিয়ে দিব এই টার্ম পেপারটি তৈরি করতে কত টাকা লাগবে। তোমাদের যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা আমাকে ইমোতে এস এম এস করতে পারো। আমার imo number zero one seven double four double five nine four seven five. আমরা দুজন টার্ম পেপারের কাজ করে থাকি। আমাদের শিক্ষাগত যোগ্যতাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। রকিবুল ইসলাম, বিএসএস স্নাতক, এমএসএস স্নাতকোত্তর, কারমাইকেল কলেজ, লেখক ও প্রকাশক Raqibul twenty four publication, বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির আমি একজন সদস্য। তোমরা যদি এখন Raqibul twenty four YouTube চ্যানেলটি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা আমার ইউটিউব চ্যানেলে এক লক্ষ সত্তর হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং চ্যানেলটি ইউটিউব থেকে একদম ভেরিফাইড করে দেওয়া। তো সার্বিক সহযোগিতায় মাহমুদা ইসলাম, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্মরত এবং সহকারী শিক্ষক, Carmichael collegiate school and college, Rangpur. আমাদের অভিজ্ঞতা হলো আমরা পাঁচ বছর ধরে টার্ম পেপারের কাজ করি। বাংলাদেশের প্রায় সকল কলেজের টার্ম পেপার আমরা লিখেছি। তো তুমি যে কলেজের স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তোমার যদি টার্ম পেপারের প্রয়োজন হয় তাহলে নিশ্চিন্তায় হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমাদের WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে তোমার যে টার্ম পেপারের টপিক সেই টপিকটি লিখে দাও এবং তুমি কিভাবে চাও, হাতে কলমে চাও নাকি পিডিএফ ফাইল চাও সেটি লিখে দাও। কত টাকা লাগবে এস এম এস এর মাধ্যমে খুব তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবা।